সুন্নত আদায় অই গেছে। বুঝতে পারছেন? হয়, হয়, ইটা ঠিক আছে তো। আন-নিকাহু নিসফুল ইমান, অইলো না? হয়, এখন আর কুনু জিনিসর কৈফত নাই। দোয়া করতায়, ওয়াজ দিল খুলিয়া করবা, অইবো না? না, আমি যাইতাম না, আছি। হয়, হয়। ইটা গরম ওয়াজ অইতো, এখন আগুয়াইল মানুষ তো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলা দুরূদ শরীফ অত নিরাইয়া না। বুঝা যার 2025-র লকডাউন মনে সমারি কুনাতনে আরম্ভ অইতো। ইটা কিতা করো? ওয়াজর অভাব নেই আমার ভাই। বরাকর ভাইরাল ওয়াজ, বুঝবারায়? হয়, কত উমস্ত। হয়, হযরত মাওলানা জাবির হোসেন সাব এখানে দিল খুলিয়া ওয়াজ করবা, আপনারও সুন্নত আদায় অই গেছে। বুঝতে পারছেন? হয়, হয়, ইটা ঠিক আছে তো। আন-নিকাহু নিসফুল ইমান, অইলো না? হয়, এখন আর কুনু জিনিসর কৈফত নাই। দোয়া করতায়, ওয়াজ দিল খুলিয়া করবা, অইবো না? না, আমি যাইতাম না, আছি। হয়, হয়, হয়। ইচ্ছা, ওয়াজর অভাব অইবো নি, মাতো না? না, না, জুই তুইয়া খালি বউক্কা। আমি আরো অইতো নি না তুলা। হয়, লাইন করিয়া। হয়, আমি তো ওয়াজ আবো করলাম নি, ইটা তো সফটওয়্যারর সময় গেল গি। মরে গেছি জানে। আমার তো ওয়াজ 2-2.5 ঘন্টা না অইলে ওয়াজর মুশো নাই। বুঝতে পারছেন? কম সময় দি আরামও লাগে না, কিন্তু আসলে বালা। কম সময় অইলে বালা। আমি অনে একদিন হিসাব করি দেখছি, একদিন জুহর বাদে তনে ফজরর আগ পর্যন্ত 13 ঘন্টা 42 মিনিট মাতিছি। কও না সুবহানাল্লাহ। ও বুঝিলা কুয়া, এর বাদে কইলাম রে আল্লাহ, একটা আপনার ভিটামিন ট্যাবলেটও খাবা লাগে না। বুঝতে পারছেন? বউত ডাক্তার সাব অকলে কইন, "ও হুজুর, আপনে অতা ট্যাবলেট খাইবা বলে, জি আচ্ছা, দোয়া দিবা।" ও শেষ, খালি আসর নমাজ পড়িয়া ও দোয়া করি ডেইলি যে, "আল্লাহ, আইজ যেন যেন যাইতাম, আমারে রাস্তাত জামো ফালাইয়া বেইজ্জত করিও না।" পয়লা ও দোয়া, কারণ বদরপুর ইখান অইলো সকরাতর এক ঘাট। বুঝতে পারছো? 15 তারিখ রাইত 1.75 ঘন্টা আপনার জামো মোল্লা হ্যাং অইয়া বওয়াত, এমনে চকুর পানি বার অইছে। এর বাদে আপনার বাগপুর ওয়াজ আসলো, গোবিন্দপুরি সাব বাদে আসলা, কইছি তানে কও লম্বা দোয়া দিতা। বাদে কইছইন বাবাজি গজল। 15 তারিখ রাইত এগু, বুঝতে পারছেন? এর কারণে আমি আরো তুলার সময় আলোচনা করি। হ্যাঁ, পারমিশন কয়টা পর্যন্ত? 10টা। ইটা অইবো, ইটা 12টায়। ও আমার জেলা পরিষদ সাব বওয়াত আছইন, কিতা মাতো, ইটা ফিল্ড অফিসার। বুঝতে পারছেন? মায়া আছে নি এরার লগে? কার কার মায়া নাই, আত তুলো। মাশাআল্লাহ, সোনার চান। কত মানুর মাঝে যে দুই ভাই রাজখান তনে বার অইলা।
না, এরার মায়া আছে, জুশে মানছে না, বুঝলে না? জুশে মানছে না। অয়, আর বেশ আসিও না, যেগুর জ্বলে কইব হ্যাঁ। হয়, হয়, কারণ তার তো জ্বলের, মুল্লায় করের কিতা? রাইত কত মুল্লাইন্তর জ্বলা উঠলে, দিনো খালি বালিশ ওদারা হুকাইতরা, ওদারা হুকাইতরা। রাইত 9টার সময় বালিশো মাথা লাগাইয়া ঘুমে ধরের না। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া কইয়াও ঘুম আর না। আর মুল্লা নজরুলর ফজরর আপনার আয়না গা। মাতছে না, ও তুমার জ্বলা দি কিতা করতাম? যত করে দি কুদাইবায়, আল্লায় দরজা বাড়াই দিব। আমার মা বাপর দোয়া আছে, আমার পীর মুর্শিদর দোয়া, আপনারার দোয়া আছে না? ও আল্লাহ, আল্লাহর ঘরো ধরিয়া কান্দি কান্দি কইয়া আইছি, আল্লাহ, যতদিন আমি গুনাগাররে জমিনো রাখবায়, মাইকো তনে লামাইও না। কারণ দিন ইসলামর খাদিম হিসাবে কবুল করো, আফতা পড়ি গেলেও তো বেড়া বেড়া আছে না? এর কারণে আল্লায় হায়াত দেউক আপনারার। আমি খুশ অইছি যে ই এলাকার জোয়ান ভাইয়াইন্তে অত সুন্দর একটা মহফিল আয়োজন করছইন, আল্লায় কবুল করউক। আমার বুজুর্গগণ, আমি মাত আরম্ভ করছিলাম। কয়েকদিন আগে আমি এক জাগাত ওয়াজো গেলাম, 42 জন যুবক পাইলাম। এর মাঝে একজন জোয়ান বড় সুন্দর, সারাও সুন্দর আছইন, বেশি সুন্দর। আমি ডাক দিলাম, "ভাই, আমার নিকটে আও।" দাঁড়ো আইলা। কইলাম, "কি কররায়?" বলে, "হুজুর, আমি যুদি 10,000 চান্দা অইতো দিতে বাধ্য আছলাম, কিন্তু আমি কাম করিয়া, এতদিন কাম করিয়া আয়োজন করলাম।" বলে, "কেনে?" বলে, "আলিম অকলে কইছইন, মা বাবার কবরো আল্লায় সওয়াব পৌঁছাই দেইন।" আল্লার বন্দায় কান্দি কান্দি কইলা, "হুজুর, আল্লায় আমার বাবারে টাকার কুনু অভাবী বানাইছইন না। আমি যুদি চাইতাম, এই মহফিলো আমি 10,000টা টেকা দিতিয়া সরিয়া যাইতাম, আমি সরছি না। কারণ অইলো, আমার মা ই জমিনো নাই, আমি জাদুমণিয়ে মহফিলর মধ্যে কাজ কাম করবো। আল্লায় আমার মার কবরো আল্লায় সওয়াবর মুসাফ পৌঁছাই দিবা।" কও না সুবহানাল্লাহ। এর কারণে।